nesarabad24।
সম্মানিত দর্শক মণ্ডলী, দূরে কিংবা কাছে এই মুহূর্তে আমাদের সাথে যারা আছেন, ইউটিউব এবং ফেসবুক পেজ নেসারাবাদ 24-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আজ উপস্থিত আছি নেসারাবাদ উপজেলার অডিটোরিয়াম রুমে এবং এখানে এসএসসি দাখিল অথবা সমমান পরীক্ষায় যারা জিপিএ 5 পেয়েছেন তাদের একটি সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আজকে এখানে উপস্থিত থাকবেন উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব জাহিদুল ইসলাম, উপস্থিত থাকবেন উপজেলা ভূমি কর্মকর্তা জনাব রায়হান মাহমুদ এবং শিক্ষা কর্মকর্তা জনাব জহিরুল ইসলাম। আমরা ছাত্রছাত্রী, অভিভাবক এবং শিক্ষক বৃন্দদের কাছে জিপিএ 5 পাওয়ার ক্ষেত্রে আসলে কতটুকু পরিশ্রম, অধ্যবসায় থাকা দরকার সে বিষয়ে আমরা তাদের কাছ থেকে জানব।
আমি মোহাম্মদ মনিরুজ্জামান, উপাধ্যক্ষ, গভর্নমেন্ট সর্দার সালিয়া ফাজিল মাদ্রাসা। 2025 সালের দাখিল পরীক্ষায় আমার মাদ্রাসা থেকে একটি এ প্লাস পেয়েছে এক শিক্ষার্থী, শিক্ষার্থিনী। মূলত এ প্লাস পাওয়ার জন্য অধ্যবসায়ের বিকল্প নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ জাহিদ হোসেন, প্রধান শিক্ষক, সুটিয়াকাঠি ইউনিয়ন হাই স্কুল। 2025 সনের এসএসসি পরীক্ষায় আমার বিদ্যালয় থেকে সাতজন ছাত্র জিপিএ 5 পেয়েছে, এর মধ্যে চারজন বিজ্ঞান বিভাগ থেকে, তিনজন মানবিক বিভাগ থেকে। আমি মনে করি এবছর যে সরকার পরিবর্তনশীল পরিস্থিতি এসে পরীক্ষাটাকে নিয়ন্ত্রণ করেছে এবং লেখাপড়ার মানকে আধুনিকীকরণ করার জন্য যে পদক্ষেপ নিয়েছে, যে কারণে বরিশাল শিক্ষা বোর্ডের জিপিএ 5-এর সংখ্যা কমেছে, আমাদের বিদ্যালয়ে গত বছর কমেছে। তারপর আমি খুশি যে একটা মানসম্মত লেখাপড়া দেওয়ার জন্য সরকার পদক্ষেপ নিয়েছে।
মোহাম্মদ নুরুল ইসলাম মিন্টু, প্রধান শিক্ষক, সুটিয়াকাঠি পাইলট মাধ্যমিক বালিকা বিদ্যালয়। আমি শুরুতেই এইরকম একটি বিরল অনুষ্ঠান আয়োজন করার জন্য আমাদের ডাইনামিক উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ জাহিদুল ইসলাম মহোদয়কে শিক্ষক পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমার বিদ্যালয় থেকে এবছর 2025 সালে অনুষ্ঠিত এসএসসি পরীক্ষায় 18টি জিপিএ 5 পেয়েছে, তার মধ্যে 11টি শিক্ষার্থী গোল্ডেন পেয়েছে। এবছর উপজেলার মধ্যে সবচেয়ে বেশি আমার প্রতিষ্ঠান থেকে জিপিএ 5 পেয়েছে। আমার প্রিয় শিক্ষার্থী, আমার প্রিয় অভিভাবক এবং আমার সম্মানিত শিক্ষক মণ্ডলীর কালেকটিভ প্রচেষ্টায় আমরা এই ফলাফল উপহার দিতে পেরেছি।
আসসালামু আলাইকুম, আমি রাইমা জাহিদ। 2025 সালের এসএসসি পরীক্ষায় সুটিয়াকাঠি পাইলট মাধ্যমিক বালিকা বিদ্যালয় থেকে আমি জিপিএ 5 পেয়েছি। এর জন্য আমি খুবই খুশি এবং আজকে 2025 সালে যারা জিপিএ 5 পেয়েছে তাদের নেসারাবাদ উপজেলা থেকে সংবর্ধনা দেওয়া হবে, সেখানে আমি উপস্থিত আছি। তো আমার ছোট ভাই বোনের জন্য যে বার্তা আমি দিচ্ছি সেটা হলো স্কুলে প্রতিদিন উপস্থিত থাকা এবং প্রতিদিনের পড়া প্রতিদিন যেন আমরা পড়ে যাই।
আসসালামু আলাইকুম, আমি আনিকা আহমেদ ফিমা। আজ আমাদের 2000 সালে নেসারাবাদ উপজেলার এসএসসি সকল জিপিএ 5 প্রাপ্ত শিক্ষার্থীরা আমরা একসাথে উপস্থিত হয়েছি। এই মুহূর্তটা সত্যি খুব সুন্দর ছিল এবং আমরা সবাই অনেক উৎসাহ নিয়ে এখানে এসেছি। এবং আমার ছোট ভাই বোনের জন্য আমার একটা বার্তা থাকবে, সেটা হলো তোমরা নিজেদের প্রতি সবসময় কনফিডেন্ট থাকবে এবং সবসময় সবসময় পড়াটা রেগুলারলি কমপ্লিট করার চেষ্টা করবে। এবং এসএসসিতে একটা ভালো রেজাল্টের জন্য খুব বেশি পড়াশোনার দরকার হয় না, কিন্তু নিয়মিত কঠোরভাবে পরিশ্রম করার খুবই প্রয়োজন হয়। একদিনের পড়া অন্যদিনের জন্য রেখে দিলে খুবই এটা সবার জন্য ক্ষতিকর হবে। এবং আমাদের মা বাবা আমাদের অনেক সাপোর্ট করেছে, পাশাপাশি আমাদের স্কুলের টিচার আমাদের অনেক হেল্পফুল ছিল। প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে চেষ্টা করেছি, এই জন্য আজকের এই সুন্দর দিনটা আল্লাহ আমাদের উপহার দিয়েছে।
আসসালামু আলাইকুম, আমি সারা সরোয়ার, সুটিয়াকাঠি পাইলট মাধ্যমিক বালিকা বিদ্যালয় থেকে 2025 সালের এসএসসি পরীক্ষায় আমি এ+ পেয়েছি। আমি এই এ+ আমার রেজাল্টে আমি সত্যিই খুবই খুশি এবং আমার এই খুশির পিছনে সবচেয়ে বড় অবদান ছিল আমার বিদ্যালয়ের শিক্ষকদের, বিশেষ করে আমার মা বাবার। আর এই খুশির দিনটা দেখতে পারবে এরকম আমার ছোট ভাই বোনদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে তোমরা পড়ালেখা অবশ্যই নিয়মিত মনোযোগ দিয়ে পড়াশোনা করবা, রোজেরটা রোজ পড়া শেষ করবা এবং শিক্ষকদের কথা, মা বাবার কথা অবশ্যই মেনে চলতে হবে, অবশ্যই অবশ্যই। আর নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে, অতিরিক্ত রাত জাগার দরকার নাই, কিন্তু রোজের পড়াটা রোজ শেষ করতে হবে এবং যেটুকু পড়াশোনা সেটুকু মনোযোগ দিয়ে করতে হবে।
আমি ঋষিতা হালদার, আমি এবছর স্বরূপকাঠি কলেজিয়েট একাডেমি থেকে এসএসসি 25-এ জিপিএ 5 পেয়েছি। আমার জিপিএ 5-এর পিছনে আমাদের স্কুলের অনেক ভূমিকা ছিল। আমাদের প্রত্যেকজন টিচারই খুব ভালো মতন পড়িয়েছে। আর আগামীতে যারা এসএসসি পরীক্ষা দেবে তাদের উপর আমার একটাই উপদেশ থাকবে যে তারা যেন নিজেদের টিচারদের ফলো করে, খুব ভালোভাবে টেক্সট বই পড়ে, এটাই।
আলাইকুম, আমি সাজনিন সাবা। আমি এবার সরকারি কলেজিয়েট একাডেমি থেকে 2025 সালের এসএসসি পরীক্ষায় গোল্ডেন জিপিএ 5 পেয়েছি। আমার এই সাফল্যের পিছনে অবদান মূলত আমার বোন, বাবা, আমার শিক্ষা প্রতিষ্ঠান সবারই। আর যদি ছোটদের ক্ষেত্রে উপদেশ হিসেবে বলি তাহলে বলবো কঠোর পরিশ্রম করতে হবে, পাশাপাশি অনেক পড়াশোনা করতে হবে। পড়াশোনার বিকল্প কোনো কিছু নেই। আর অবশ্যই বোর্ড বইয়ের প্রতি খুব গুরুত্ব দিতে হবে আর নিয়ম মাফিক পড়াশোনা করতে হবে। ধন্যবাদ।
আমি মোহাম্মদ ফিরোজ, আমার মেয়ে আনিকা আহমেদ ফিমা ও সুটিয়াকাঠি পাইলট বালিকা বিদ্যালয় থেকে জিপিএ 5 পেয়েছে। আজকে এই জিপিএ 5 প্রাপ্ত নেসারাবাদ উপজেলার জিপিএ 5 প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে যিনি আয়োজন করেছেন, এই অত্র উপজেলার সুযোগ্য নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ জাহিদুল ইসলামকে আমি এই অভিভাবকদের পক্ষ থেকে তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ঐতিহ্যবাহী সারসিনা দারুসুন্নাত কামিল মাদ্রাসা থেকে আজকে এই সম্বর্ধনা অনুষ্ঠান 2025-এ অংশগ্রহণ করেছি। আমাদের সারসিনা দারুসুন্নাত কামিল মাদ্রাসা থেকে 2025 সনে জিপিএ 5 প্রাপ্তির সংখ্যা টোটাল 65 জন। আমাদের ছাত্ররা আবাসিক প্রতিষ্ঠানেই অবস্থান করে এদের সুশৃঙ্খল রুটিন মোতাবেক লেখাপড়া এবং যাবতীয়ভাবে ক্লাস সুশৃঙ্খলভাবে করা এবং শিক্ষকদের তদারকি এবং সার্বক্ষণিক তত্ত্বাবধানে থেকে লেখাপড়ার কারণে এই সুন্দর অর্জন তারা লাভ করতে পেরেছে। আশা করি এই ছেলেরা ভবিষ্যতে দেশের বিভিন্ন স্থানে সফলতার সাথে, কৃতিত্বের সাথে আরো উচ্চ পর্যায়ে সফলতা এবং সার্থকতা অর্জন করবে। আমি সবার কল্যাণ কামনা করতেছি। আজকে জনাব মাহমুদুল হাসান সাহেব মুক্ত দৈনিক জাতীয় মুক্ত খবরের পক্ষ থেকে আমাদের এই তথ্য জানার জন্য চেষ্টা করার জন্য তাকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ।
আমি শাহ জাকির, বালিহারি মাধ্যমিক বিদ্যালয়, নেসারাবাদ পিরোজপুর। আমার স্কুল থেকে 4টি জিপিএ 5 পেয়েছে। ওদের আজকের এই সম্বর্ধনা অনুষ্ঠানে শিক্ষক হিসেবে আমি উপস্থিত এবং গর্বিত। আমার বিদ্যালয়ের এই শিক্ষার্থীদের ভবিষ্যৎ উজ্জ্বল এবং আগামী জাতির নেতৃত্ব দেওয়ার জন্য তাদের যোগ্যতম নাগরিক হিসেবে গড়ে তুলবে। বর্তমান পৃথিবীতে ভালো মানুষের বড়ই অভাব। আমরা চাই ভালো মানুষ হয়ে তারা জাতির এই দায়িত্ব পালন করবে এবং তাদের উন্নত ভবিষ্যৎ কামনা করি এবং তারা যেন আরো অনেক দূর এগিয়ে যেতে পারে এবং জাতির ক্রান্তি লগ্নে তারা যেন দায়িত্ব পালন করতে পারে, এই আশাবাদ ব্যক্ত করছি।
মুর্শিদুল হক, প্রধান শিক্ষক, স্বরূপকাঠি কলেজের একাডেমি। আমার প্রতিষ্ঠান থেকে এবছর মানে 2024-এ এসএসসি পরীক্ষায় 12টি প্লাস পেয়েছে, 9টি মেয়ে আর 3টি ছেলে। ওরা প্রতিষ্ঠানের গর্ব, আমি মনে করি ওরা এলাকারও গর্ব, স্বরূপকাঠির গর্ব। সেখান থেকে 2টি ছেলে আমার উচ্চতর শিক্ষার ক্ষেত্রে নটরডেম কলেজে মৌখিক পরীক্ষা, লিখিত পরীক্ষা তারা উত্তীর্ণ হয়েছে। আগামী দিন মৌখিক পরীক্ষা হবে। আমি সবার কাছে ওদের জন্য দোয়া চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আলমগীর হোসেন, প্রধান শিক্ষক, আকলম মুসলিম মাধ্যমিক বিদ্যালয়। আমার প্রতিষ্ঠান থেকে 2025 সালে 3টে স্টুডেন্ট জিপিএ 5 প্রাপ্ত হয়েছে এবং তারা অনেক ভালো করেছে। কিন্তু জিপিএ 5 পাওয়ার পিছনে মেইন যে কাজটা করে সেটা হলো নিরলস পরিশ্রম, পড়া, পড়া এবং পড়া। আসলে পড়ার বিকল্প নেই। আর যে তিনটে মেয়ে জিপিএ 5 পেয়েছে তারা কিন্তু সাংস্কৃতিক দিক থেকেও, বিশেষ করে আবৃত্তি, বিতর্ক, বই পড়া সংশ্লিষ্ট যে ইভেন্টগুলো আছে, এদিকে তারা বেশ সজাগ এবং তারা চমৎকার আবৃত্তি করে বিতর্ক প্রতিযোগিতা উপজেলা পর্যায়ে অনেক পুরস্কার পেয়েছে। আমি তাদের উত্তরোত্তর মঙ্গল কামনা করছি।
আসসালামু আলাইকুম। আমি হচ্ছি মোহাম্মদ নিয়াজ মখদুম। আমি সারসিনা দারুসুন্নাত কামিল মাদ্রাসা থেকে দাখিল পরীক্ষায় অংশগ্রহণ করেছি। আমাদের সারসিনা দারুসুন্নাত কামিল মাদ্রাসায় মোট 57টি এ প্লাস পেয়েছে, তোর মধ্যে গোল্ডেন এ প্লাস পেয়েছে 6 জন ছাত্র। অবশ্যই আমাদের এ প্লাস পেতে আমাদের কঠোর প্রচেষ্টা এবং আমাদের ওস্তাদদের সঠিক নিগরানি এবং যত্নের মাধ্যমে আমরা এই কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করেছি। সর্বশেষে আল্লাহ রাব্বুল আলমিনের শুক্রিয়া যে আল্লাহ রাব্বুল আলমিন আমাদেরকে একটি সুন্দর রেজাল্ট করার তৌফিক দিয়েছে। সামনে যাতে করে আমরা আমাদের ওস্তাদ এবং সকলের দোয়ায় সামনে অগ্রসর হতে পারি, এই কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে মহান আল্লাহ তাআলার রহমত এবং উস্তাদদের দোয়ায় নিজেদের চেষ্টায় আমরা সারসিনা দারুসসুন্নাত কামিল মাদ্রাসা থেকে মোট 57টি জিপিএ 5 পেয়েছি। তার মধ্যে 6টি গোল্ডেন প্লাস পেয়েছে, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া এবং সবার কাছে দোয়া প্রার্থী যেন আমরা এই ফলাফল, আমাদের এই সফলতা যেন সবসময় অব্যাহত রাখতে পারি। আসসালামু আলাইকুম।
মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া যে আমরা আমাদের উস্তাদদের এবং আমাদের মাদ্রাসার মুখ উজ্জ্বল করতে পেরেছি, আল্লাহ তৌফিক দিয়েছেন। এবং আমাদের বর্তমানের স্টুডেন্টদের ভিতরে একটা অসৎ জিনিস হইলো, যেটা হইলো মোবাইলের বিষয়। আমরা যদি এইটা পরিহার করে একটু লেখাপড়ার দিকে অগ্রসর হয়ে মন দেই, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে সামনে আরো ভালো কিছু করার এবং জীবনে সফলতা আরো হবার পথে পাড়ি দিয়েছি, পথে উঠেছি, এই পথ যেন শেষ করতে পারি, আল্লাহর কাছে সেই শুকরিয়া আদায় করতেছি। আসসালামু আলাইকুম।
আমি মোহাম্মদ তৌফিকুজ্জামান, প্রধান শিক্ষক, মাহমুদ নিজামুদ্দিন মাধ্যমিক বিদ্যালয়। 2025 সনে আমার বিদ্যালয় থেকে একটি জিপিএ 5 পেয়েছে। জিপিএ 5 পাওয়ার পিছনে মূলত শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক এই ত্রয়ী প্রচেষ্টাই মুখ্য। তারপরও শিক্ষার্থীর নিরলস প্রচেষ্টা, শিক্ষকদের দিক নির্দেশনা তার অনুসরণ করা এবং পারিপার্শ্বিক অবস্থাটা এই জিপিএ 5 পাওয়ার পিছনে অবদান রাখে।
আমি তাপস কর, প্রধান শিক্ষক, বুড়িয়ানা আর্য সম্মিলনী বিদ্যালয়। আমার স্কুল থেকে এবারে 2025 সালের এসএসসি তিনজন ছাত্র জিপিএ 5 পেয়েছে। তারা অত্যন্ত দরিদ্র ঘরের ছেলে এবং তাদের বাবা মার পরিশ্রম, শিক্ষকদের পরিশ্রম এবং তাদের অক্লান্ত চেষ্টার ফলেই এই ফলাফল তারা অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি সাবরিনা। আমি আকলা মুসলিম মাধ্যমিক বিদ্যালয় থেকে এসএসসি পরীক্ষায় জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হয়েছি।
আমার এই সাফল্যের পিছনে আমার শিক্ষক শিক্ষিকা, আমার বাবা মায়ের অবদানই সব থেকে বেশি। তার পাশাপাশি আমার চেষ্টাও তো আছেই।
আলাইকুম, আমার নাম কাজী জান্নাতুল মাওয়া। আমি আকল মুসলিম মাধ্যমিক বিদ্যালয় থেকে 2025 সালে এসএসসি পরীক্ষাতে জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হয়েছি। আমার এই সাফল্যের পিছনে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই সাফল্য অর্জন করার সুযোগ দিয়েছে, এজন্য আমি শুকরিয়া আদায় করি। এবং আমার এই সাফল্যের পিছনে আমার বাবা মা, শিক্ষক শিক্ষিকা সবারই অবদান আছে। ইদানিংকালে আমাদের বয়সী যারা আছে কিংবা আমাদের থেকে ছোট বড়, তারা বেশিরভাগ সময় মোবাইলে সময় অপচয় করে, বাট এটা ঠিক না। এর থেকে যদি আমরা পড়াশোনার প্রতি মনোযোগী হই, অধ্যবসায়ী এবং পরিশ্রমী হই, ইনশাআল্লাহ আমরা সবাই আরো আরো ভালো করতে পারবো। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আতিকুর রহমান, প্রধান শিক্ষক, বগুড়া মলুহার বালিকা মাধ্যমিক বিদ্যালয়। আমার বিদ্যালয় থেকে এবারে দুইটি জিপিএ 5 পেয়েছে। আসলে এই জিপিএ 5 পাওয়ার ক্ষেত্রে অভিভাবকদের আগ্রহ এবং শিক্ষার্থীদের আগ্রহ, সাথে সাথে শিক্ষক শিক্ষিকা মণ্ডলীদের সম প্রচেষ্টায়, সকলের সমষ্টিক প্রচেষ্টায় এই জিপিএ 5 আজকে এই শিক্ষার্থীরা অর্জন করেছে। মূলত আমাদের বিদ্যালয়টি একটু অবহেলিত অঞ্চলে অবস্থিত। আমার বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা এম এ সাদিকুর রহমান সাহেব নারী শিক্ষার অগ্রগতির জন্য এই শিক্ষা প্রতিষ্ঠানটি 1994 সালে প্রতিষ্ঠা করেছে। প্রতিষ্ঠা লগ্ন থেকে প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক হিসাবে আমি সেখানে কর্মরত আছি এবং এই ক্ষুদ্র প্রতিষ্ঠানে ধারাবাহিকভাবে জিপিএ 5 পেয়ে আসছে। এজন্য আমি শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষার পরিবেশ এবং শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং আজকে যে উপজেলা প্রশাসন থেকে জিপিএ 5 প্রাপ্ত শিক্ষার্থীদের সম্বর্ধনার আয়োজন করছে, এজন্য আমি এই উপজেলা প্রশাসনকে ধন্যবাদ জ্ঞাপন করছি। ধন্যবাদ সবাই।
রহমান, আমার নাম রাহাত পাশা। আমি সুটিয়াকাঠি মাধ্যমিক বিদ্যালয় থেকে 2025 সালের এসএসসি পরীক্ষায় জিপিএ 5 পেয়ে অত্যন্ত সম্মানের সাথে উত্তীর্ণ হয়েছি। আজকে আমি অত্যন্ত গর্বিত আমার এই সাফল্যের পিছনে। আমার এই সাফল্যে প্রধান ভূমিকা রেখেছে আমাদের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আমার প্রাণপ্রিয় অভিভাবক। তাদের প্রতি আমি অত্যন্ত কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমার এই সাফল্যে প্রচুর অধ্যবসায়, কঠোর পরিশ্রম। এটি একদিন আসেনি, বরং অনেক অনেক বছর ধরে আমার এই সাফল্যের পিছনে অবদান রয়েছে।
আসসালামু আলাইকুম। আমি মিনহাজুল ইসলাম, সরকারি স্বরূপকাঠি পাইলট মডেল মাধ্যমিক বিদ্যালয়ের স্টুডেন্ট। এবার 2025 সালে এসএসসি পরীক্ষায় জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হয়েছি। আমি আমার স্কুলের সকল শিক্ষকদের ধন্যবাদ জানাতে চাই এবং আমার যারা টিচার ছিল, যারা আমার জন্য এত লেবার দিয়েছে, বিশেষ করে আমার প্যারেন্টসদের আমি ধন্যবাদ জানাতে চাই এরকম আমার একটা যে ভালো রেজাল্ট পাওয়ার জন্য। আসলে একটা কথা আছে না, "Patient is bitter but fruit is sweet."
যদি এসে যে কষ্ট করো তাহলে অবশ্যই ভালো ফল হবে। আমি কষ্ট করেছি, এর জন্য হয়তো আল্লাহ তাআলা আমাকে দান করেছে। আল্লাহ তাআলা বলেছেন তুমি কষ্ট করো, আমি তোমার সাথে আছি। কিন্তু এখানে একটা ব্যাপার হয়েছে, অনেকে আছে যারা কষ্ট করে, যারা যোগ্য, কিন্তু তাদেরও হয় না। কিন্তু এর জন্য থেমে থাকা যাবে না, জিনিসটা চালিয়ে যেতে হবে। এসএসসি রেজাল্ট জীবন না, অনেকে দেখছি আত্মহত্যা করতেছে, এটা doesn't matter what is your result in SSC, but if you don't try in HSC result, that will be ruin your life. So SSC যা হয়েছে সেটা সকলে ভুলে গিয়ে ইন্টারমিডিয়েট অথবা এইচএসসি তে কিভাবে ভালো করা যায় এর জন্য লেবার দিতে হবে। আর একটা কথা, এটা না বললেই নয়, এখন যুগে হচ্ছে তথ্য প্রযুক্তির যুগ। এই যুগে অনেকে এসে যে অনলাইনে ক্লাস করতেছে, এটা ভালো, কিন্তু যদি এটা আসক্ত না হয়, আসক্ত হয়ে পড়লে অনেক স্টুডেন্ট আছে যারা হয়েছে যে এর জন্য ঝরে পড়তেছে, এটা যেন জীবনে এসে যে কোনো এফোর্ট না করে, কিন্তু খেয়াল রাখতে হবে। ধন্যবাদ।
আমি মোহাম্মদ রহমতুল্লাহ, সুপার উত্তর পশ্চিম সহকদাল নেসারিয়া দাখিল মাদ্রাসা। আমার মাদ্রাসা থেকে 2025 সালে অনুষ্ঠিত দাখিল পরীক্ষায় তিনজন জিপিএ 5 পেয়েছে। জিপিএ 5 পাওয়ার পিছনে শিক্ষকদের যেমন উৎসাহ এবং সঠিক পাঠদান, সাথে সাথে ছাত্রদের, অভিভাবকদের সকলের সম্মিলিত প্রচেষ্টায় একটা ভালো ফলাফল বেরিয়ে আসে।
সেটা দেওয়ার জন্যই মূলত আজকের এই
নেসারাবাদ উপজেলা প্রশাসনের পক্ষ
এই আয়োজন ছাত্রছাত্রীদেরকে আগামী দিনে অনেক বড় হওয়ার একটি স্বপ্ন দেখাবে, এটা আমি আশা করি।
আমি প্রথমেই উপজেলা প্রশাসনকে ধন্যবাদ দেই আজকের এই সুন্দর আয়োজনের জন্য।
তাদের আমাদের কিছু অভিজ্ঞতার কথা শোনাতে চাই, যাতে করে কেউ এই আত্মতুষ্টিতে না ভোগে যে আমি অনেক কিছু পেয়ে গেছি।
সর্বোচ্চ।